পরপর দুদিন Dhaka শহরে বেশ বড় মাপের ভূমিকম্প হয়ে গেল। তো আমরা যারা দূরে থাকি এবং আমাদের কাছের মানুষ যারা দেশে থাকে, বিশেষ করে Dhaka শহরে থাকে, ভূমিকম্প আসলে আমাদের জন্য একটা আতঙ্কের নাম। খুব বেশি আতঙ্কিত বোধ করি যখন এ ধরনের খবরগুলো শুনি, কারণ Dhaka শহর এমন একটা জায়গা যেখানে মানুষ ভূমিকম্প শুরু হলে চট করে যে একটা নিরাপদ স্থানে গিয়ে নিজের জীবনটা অন্তত বাঁচানোর চেষ্টা করবে, একটা খোলা জায়গা, খালি জায়গায় গিয়ে অ্যাটলিস্ট আশ্রয় নেবে, সেই জায়গাটুকু আসলে Dhaka শহরে নেই। সো ভূমিকম্প একটা আতঙ্কের নাম। এবং আর কবে যে আমাদের দেশের নীতি নির্ধারক থেকে শুরু করে আমাদের দেশের সরকার কিংবা যারা নগর পরিকল্পনায় আছেন, তারা কবে আসলে এই জিনিসগুলো মাথায় রেখে শহরটাকে নতুন করে সাজাবেন বা সাজানোর পরিকল্পনা করবেন আমি জানি না, বা আদৌ সুযোগ আছে কিনা সেটাও আমি জানি না। সো যাই হোক, যেটা বলছিলাম যে ভূমিকম্প আসলে আমাদের জন্য একটা আতঙ্কের নাম, ভীষণ আতঙ্কিত বোধ করি। এবং আরও বেশি আতঙ্কিত বোধ করি এই কারণে যে যখনই এ ধরনের কোনো ঘটনা ঘটে তখনই ইসলামী লেবাসধারী এবং ইসলামের জ্ঞান ইসলামী যারা নিজেদেরকে স্কলার বলে দাবি করেন তারা এসে কিছু বয়ান দেওয়া শুরু করেন, কিছু ওয়াজ করা শুরু করেন যে যখন একটা অঞ্চলে গান, নাচ এবং মদ্যপান, বেপর্দা নারীর সংখ্যা বেড়ে যায় তখনই নাকি সেই অঞ্চলে এ ধরনের ঘটনা বেশি ঘটে। সো আমার কোশ্চেন হলো, সেই অঞ্চলগুলোতে তো আপনারাও থাকেন, আর Bangladesh এ তো আমি যেটা দেখছি আমার অবজারভেশনে যে গত 10-15 বছরে প্র্যাকটিসিং মুসলিমের সংখ্যা অনেক বেড়েছে এবং আপনারাই তো মেজরিটি। তাহলে কাদের কথা মাথায় রেখে এ ধরনের ঘটনা ঘটছে আপনাদের অঞ্চলে সেটা আপনারাই চিন্তা করেন। আপনাদেরকে কেন গোনায় ধরা হচ্ছে না যখন এত বড় বড় দুর্যোগগুলো হচ্ছে Bangladesh এ? আর সবচেয়ে বড় কথা, আপনারা যে প্র্যাকটিসগুলোর কথা বলছেন সেই প্র্যাকটিসগুলো সবচেয়ে বেশি হয় ইউরোপ, আমেরিকা কিংবা যেসব দেশে মুসলিম জনগোষ্ঠী কম সেসব দেশে। তাহলে সেই দেশগুলোতে কেন ভূমিকম্প হচ্ছে না? ভৌগোলিক অবস্থানের কারণে এক একটা দেশে এক এক ধরনের দুর্যোগ প্রবণতা থাকে। সেই বিষয়গুলো বোঝার মতো ক্ষমতা হয় আপনাদের নেই, না হলে আপনাদের সেই পড়াশোনাটা নেই, না হলে আপনাদের জ্ঞানের অভাব থাকতে পারে। আপনি জানেন না একটা বিষয়, আপনার একটা বিষয় নলেজ নাই থাকতে পারে, সেই বিষয়টা নিয়ে আপনি কনফিডেন্টলি আপনার ফলোয়ারদের সামনে আসছেন, সেই কথাগুলো বলছেন। আপনি দুটো ক্ষতি করেন। একটা হচ্ছে আপনাকে যারা অন্ধভাবে ফলো করে, আপনাদের যারা অন্ধভাবে ফলো করেন তারা আপনাকে বিশ্বাস করেন, এটা সমাজের সবচেয়ে বড় ক্ষতি। একটা মিথ্যাকে তারা বিশ্বাস করে সেটা তারা আশেপাশের মানুষকে ছড়িয়ে দিচ্ছেন। আরেকটা ক্ষতি কি করেন জানেন? যারা আপনাকে অন্ধভাবে ফলো করেন না, যাদের ধর্ম নিয়ে যারা কিছুটা সন্দেহের দোলাচলে থাকেন সবসময়, যাদের মনের মধ্যে হয়তো কিছু ডাউট আছে ধর্মের বিভিন্ন প্র্যাকটিস নিয়ে, তাদেরকে আপনারা ভীষণভাবে ধর্ম বিমুখ করে ফেলেন আপনাদের এই আজগুবি, উদ্ভট, অযৌক্তিক কথাগুলো দিয়ে।
সো আপনারা আসলে কাদের ভালো করতে চাচ্ছেন আমি জানি না। পৃথিবী এখন অনেক দূর এগিয়ে গেছে, চাইলেই মানুষ যে কোনো বিষয়ে একদম হাতের আঙুলের একটা ক্লিকে ইনফরমেশন পেয়ে যায়। আমি বলছি না যে যেসব দেশে এ ধরনের প্র্যাকটিস, আপনারা যে ধরনের প্র্যাকটিসের কথা বলছেন যেগুলোর কারণে দুর্যোগ হয়, এগুলো উন্নত বিশ্বে কোনো দুর্যোগ হয় না, অবশ্যই হয়। একটা সিনেমা দেখেছিলাম লাপাতা লেডিস, ওখানে সেই চা বিক্রেতা মহিলাটি যেই ছোট মেয়েটি তার স্বামীকে হারিয়ে ফেলেছিল তাকে উদ্দেশ্য করে একটা কথা বলেছিল যে মূর্খ হওয়া কোনো অপরাধ না, কিন্তু মূর্খতা নিয়ে গর্ব করাটা ভীষণ অপরাধ।